Welcome friends, আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো আমাদের budget নিয়ে। হ্যাঁ বন্ধুরা, এবছরের budget জানাটা সত্যিই আপনার জন্য জরুরি, কারণ আমরা যারা এই ছোট ছোট ব্যবসার সঙ্গে যুক্ত, তাই আমাদেরকে জানতে হবে যে বাজেটে কোন প্রোডাক্টের দাম বাড়লো, কি কি নতুন সুবিধা আগামী দিনে আসতে চলেছে এবং কোথায় কোথায় নতুন নতুন ট্যাক্স সরকার বসিয়েছে। সাধারণ মানুষ যারা রোজ দিন খেটে খায় তাদের জন্য সরকার নতুন কি রাস্তা তৈরি করেছে এবং বড় লোকেদের জন্য অর্থাৎ যে ট্যাক্স ব্যবস্থা রয়েছে সেখানে কি পরিবর্তন করেছে সবকিছু জানবো। তার সাথে সাথে জানবো, যেহেতু এটা জোট সরকার, বিহারের নীতিশবাবু এবং অন্ধ্রপ্রদেশের চন্দ্রবাবু নাইডুকে নিয়ে এই গঠবন্ধন সরকার বা জোট সরকার রয়েছে, তাই তাদের জন্য কি স্পেশাল প্যাকেজ দেওয়া হলো সেটাও জানবো আমরা আজকের এই ভিডিওতে। তার সাথে সাথে সরকার আগামী পাঁচ বছরে সাধারণ মানুষের সাথে কি করতে চলেছে সেটাও উঠে আসবে আজকের এই ভিডিওতে। দেখুন বন্ধুরা, budget হয়ে গেছে বেশ কয়েকদিন হলো, প্রায় তিন দিন হলো budget কিন্তু অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে। অনেক কিছু নতুন তথ্য অলরেডি আমাদের সামনে চলে এসেছে। তো মোটামুটি একটা সারাংশ, কোন জিনিসের দাম বাড়লো এবং কোথায় কমলো এবং কোথায় লাভ হলো কোথায় ক্ষতি হলো, সেই নিয়ে একটা ছোট আলোচনা আজকে আপনাদের সামনে প্রেজেন্ট করার চেষ্টা করব। তাহলে চলুন বন্ধুরা, শুরু করি আজকের এই ভিডিওটা ঠিক এখান থেকেই।
Can I dive deep into the darkness in your heart?
শুরুতে আবারও বলছি, যদি ভালো লাগে আমাদের এই প্রয়াস তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন বাজিয়ে দেবেন আর অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন, ঠিক আছে? বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না এবং আমাদের সোশ্যাল মিডিয়া পেজও আপনি ফলো করতে পারেন। এবছরের এই budget ছিল টোটাল আটচল্লিশ লক্ষ কোটি টাকার budget. হ্যাঁ বন্ধুরা, প্রথমে একটুখানি পেছনের ইতিহাসটা বলে দিই আপনাকে, তাহলে budget বুঝতে আপনার অনেকটা সুবিধা হবে। সরকারের এবছরের যেহেতু বিজেপি এখানে শাসন করছে, বিজেপি কিন্তু তার যে সিট সংখ্যা সেটা কিন্তু খুইয়েছে এবং গত দশ বছরের যে সাধারণ মানুষের অসন্তোষ সেটার প্রতিফলন ঘটেছে রেজাল্টে। মানুষ ধর্ম নিয়ে ভোট দেয়নি, মানুষ হিংসা নিয়ে ভোট দেয়নি, মুসলিম নিয়েও ভোট দেয়নি, হিন্দু নিয়েও ভোট দেয়নি, ভোট দিয়েছে তাদের অসন্তোষকে মাথায় রেখে এবং সেটা রেজাল্টেই কিন্তু স্পষ্ট। আর তাই সরকার চাইছে সাধারণ মানুষের সেই যে অনীহা, সেই যে অসন্তোষ সেটাকে কমাতে এই বাজেটের মাধ্যমে। সরকার বলছে যে আমরা এমন বেশ কিছু সেক্টর আছে, পাঁচ থেকে ছটা সেক্টর আছে যেখানে আমরা নজর দেব। কোথায় কোথায় না, এগ্রিকালচারে নজর দেব, গ্রামীণ বিকাশে নজর দেব, শহর কেন্দ্রিক বিকাশে নজর দেব, নতুন কিছু ইনোভেশনের জন্য আমরা নজর দেব, সাথে দেব অবশ্যই ন্যাচারাল এনার্জি বা ন্যাচারাল রিসোর্স বাড়ানোর জন্য, ঠিক আছে? টোটাল যে নটা সেক্টর নিয়ে সরকার মানে সরাসরি দৃষ্টি দিতে চাইছে নটা সেক্টরে, সেগুলোর মধ্যে কিন্তু অবশ্যই এমপ্লয়মেন্টও আছে, ম্যানুফ্যাকচারিং আছে, সাপোর্ট আছে, সার্ভিস আছে, সব ধরনের বিষয় রয়েছে। এবার দেখুন এক এক করে বলি। এখানে তো সরকার নজর দিচ্ছে, কিন্তু যেখানে আর একটু বেশি নজর দিয়েছে সেটা হলো শেয়ার মার্কেট।
গত চার বছর ধরে বা পাঁচ বছর ধরে শেয়ার মার্কেটে প্রচুর টাকা মানুষ কিন্তু কামিয়েছেন, এটা তথ্য বলছে, এবং তাই সেখানে সরকার কিন্তু ট্যাক্স বাড়িয়ে দিয়েছে। শর্ট টার্ম ক্যাপিটাল যেখানে ইনভেস্টমেন্ট হতো, মানে ছোট ছোট শেয়ারের ইনভেস্টমেন্ট যেখানে হতো, সেখানে কিন্তু অলরেডি ট্যাক্স দশ পার্সেন্ট থেকে প্রায় কুড়ি পার্সেন্ট ট্যাক্স করে দেওয়া হয়েছে এবং লং টার্ম যে শেয়ার ছিল সেখানে দশ পার্সেন্ট থেকে বারো পার্সেন্ট সাড়ে বারো পার্সেন্টের ট্যাক্স কিন্তু করে দেওয়া হয়েছে এবং যার ফলে এগারোশো পয়েন্ট কিন্তু সেন্সেক্স কিন্তু মার্কেট ওই দিন নিচে পড়ে যায়, ঠিক আছে। অর্থাৎ যেদিন budget ঘোষণা হয়, নির্মলা সীতারামন কিন্তু যেদিন budget ঘোষণা করছিলেন সেদিন মার্কেট কিন্তু ডাউন ছিল এগারোশো পয়েন্ট। নির্মলা সীতারামন প্রসঙ্গে বলি যে তিনি কিন্তু কন্টিনিউয়াস budget পড়ার দিক দিয়ে একটা রেকর্ড করে ফেলেছেন, অর্থাৎ কন্টিনিউয়াস একটানা সাতবার কিন্তু অলরেডি budget পড়ে ফেলেছেন। এদিক দিয়ে সবচেয়ে বেশি বার budget পড়েছেন কিন্তু মোরারজি দেশাই এগারো বার। কিন্তু যদি এই সরকারে তিনি পূর্ণমন্ত্রী এই পুরো টার্ম থাকেন নির্মলা সীতারামন, তাহলে কিন্তু তিনি এই রেকর্ডকে ছাড়িয়ে যাবেন, অর্থাৎ এগারো বার কিন্তু budget তিনি পড়ে ফেলবেন নির্মলা সীতারামন, ঠিক আছে। তো বুঝতেই পারছেন এটা একটা নতুন রেকর্ড তিনি কিন্তু গড়ে ফেলেছেন as a finance ministry minister হিসেবে। তো এবার নির্মলা সীতারামন বাদ দিয়ে এবার দেখুন শেয়ারে তো ট্যাক্স বাড়িয়ে দেওয়া হয়েছে এবং এই ধাক্কা সামলে শেয়ার মার্কেট কিন্তু ধীরে ধীরে উঠছে। এবং এই প্রসঙ্গে বলি যে আপনি শেয়ারে ইনভেস্ট করতে চাইলে এটা আপনার সঠিক সময়। budget এখন budget হয়ে যাওয়ার পর মার্কেট একদম স্টেবল, আপনি চাইলে কিন্তু ধীরে ধীরে শেয়ার মার্কেটে ইনভেস্টমেন্ট করতে পারেন। বিরোধীদের দাবি ছিল এবং বিরোধীরা প্রচুর বলেছেন এই কথা নিয়ে যে গত পাঁচ বছরে বা গত দশ বছরে বেকারদের সংখ্যা বেড়েছে আমাদের ভারতবর্ষে এবং বেকারদের আয় নেই, তো এর জন্যে সরকারের সিট সংখ্যাও কমেছে, তাই দু লক্ষ কোটি টাকা আলাদা করে খরচ করবে সরকার কিন্তু সরাসরি বেকারদের জন্য। এবং এখানে একটা ক্লিয়ারলি বলি আপনাকে যে সরকার এক লক্ষ বেকারকে সরাসরি প্রাইভেট কোম্পানিতে ট্রেনিং করিয়ে মিনিমাম পাঁচ হাজার টাকা স্টাইপেন্ড তারা কিন্তু দেবে, অলরেডি এই বাজেটে ক্লিয়ার করে দেওয়া হয়েছে। তার মানে বুঝতেই পারছেন যে সরকার চাইছে বেকারদের হাতে কিন্তু কিছু টাকা আসুক। এবং এখানে মজার বিষয় রয়েছে যে এই প্রজেক্টটা কিন্তু বিরোধীরা অনেকেই বলছেন, বিশেষত কংগ্রেস বলছে যে এটা আমরা প্রজেক্ট করেছিলাম, এই এটা লঞ্চ করব বলে, এবং আমরা যদি সরকারে আসতাম এটা করতাম, অলরেডি আমাদের যে ম্যানিফেস্টো ছিল সেখানেও ছিল। তো কিন্তু যাই হোক না কেন, দিনের শেষে কে কাকে কপি করেছে ওটা বড় বিষয় নয়, আমাদের সাধারণ মানুষের জন্য, বেকারদের জন্য কোনো স্কিম লঞ্চ হয়েছে, এটাই হচ্ছে সবচেয়ে ভালো জায়গা। এবং এই যে স্কিম লঞ্চ করা হয়েছে আলাদা করে বা এই বাজেটে যে আলাদা করে টাকা ধরা হয়েছে বেকারদের জন্য, এতে মোটামুটি আপনি ধরে নিতে পারেন চার থেকে পাঁচ কোটি বেকার সরাসরি বেনিফিটেড হবেন এই এই প্রকল্পের মাধ্যমে, এবং সরকার চাইছে যে সরাসরি টাকা তাদের হাতে পৌঁছক। এবার দেখুন, বেকার যেমন বেকারদের জন্য যেমন টাকা ধরা হয়েছে, সেরকম মহিলাদের জন্যও প্রায় তিন লক্ষ কোটি টাকার আলাদা একটা budget ধরা হয়েছে, যেখানে বিভিন্ন প্রকল্পের মাধ্যমে যেমন রয়েছে বেটি বাঁচাও বেটি পড়াও, বিভিন্ন প্রজেক্ট রয়েছে, যে প্রজেক্টের মাধ্যমে কিন্তু সরকার চাইছে এই তিন লক্ষ কোটি টাকা মহিলাদের হাতে পৌঁছে দিতে। দেখুন, বেকার হলো, মহিলা হলো, তাহলে কৃষকরা কোথায় গেল? কৃষকদের জন্য তো সরকার অনেক কিছু করতে হবে, কারণ মিনিমাম প্রাইস নিয়ে, বেসিক মিনিমাম প্রাইস নিয়ে অনেক কৃষক আন্দোলন আমরা দেখেছি দিল্লির বুকে, যেখানে খালিস্তানি, পাকিস্তানি অনেক কিছু বলা হয়েছে কৃষকদেরকে। তো সেই কৃষক অসন্তোষকে কমানোর জন্য সরাসরি সরকার চাইছে যে ওয়ান পয়েন্ট ফাইভ লক্ষ কোটি, মানে প্রায় দেড় লক্ষ কোটি টাকার একটা আলাদা budget ধরা হয়েছে কৃষকদের জন্য, এবং সেখানে কৃষকদেরকে ন্যাচারাল ফার্মিং, অর্থাৎ একদম ন্যাচারাল পদ্ধতিতে কিভাবে চাষ চাষবাস করা যায় সেই বিষয়ে ট্রেনিংও দেওয়া হবে, এবং তার সাথে সাথে কৃষকদের ইনকাম যাতে বাড়ে তার বিভিন্ন ব্যবস্থা এই বাজেটে কিন্তু ধরা হয়েছে। বন্ধুরা, আমরা যারা স্মল বিজনেস নিয়ে ব্যস্ত থাকি, aeps, D M T, money transfer, recharge, তাদের জন্য কি রয়েছে? হ্যাঁ, তাদের জন্য ভেবে দেখা দরকার, কারণ এক্ষেত্রে বেশ দুটো বেনিফিট রয়েছে আমাদের এই বাজেটে। প্রথমত রয়েছে দশ লক্ষ কোটি টাকা রয়েছে প্রধানমন্ত্রী আবাস যোজনার জন্যে। তো সেখানে শহর কেন্দ্রিক এবং গ্রামীণ কেন্দ্রিক মিলিয়ে টোটাল শহরে দু কোটি, গ্রামে সরি শহরে এক কোটি এবং গ্রামে দু কোটি আবাস যোজনার বাড়ি তৈরি করার লক্ষ্যমাত্রা নিয়েছে সরকার। এবং এর ফলে আমাদের এই স্মল বিজনেস ইন্ডাস্ট্রি বা আমাদের স্মল এই বিজনেস নিয়ে যারা কাজ করছি বা ক্যাফে বিজনেস নিয়ে যারা কাজ করছি তারা কিন্তু সরাসরি বেনিফিটেড হব, কারণ এখানে মানুষ aeps বা matm এর মাধ্যমে টাকা উইথড্রল করবে। এবং তাই বলছি, চাইলে আপনি আজই নিজের একটা aeps আইডি এবং matm বুক করে রাখুন আমাদের থেকে, যেটা আপনার বিজনেসের কাজে দেবে। তো এছাড়াও কিন্তু আমাদের এই আমরা যে স্মল বিজনেসে যেটা ব্যবহার করি সেটা হচ্ছে স্মার্টফোন, এবং আমাদের দেশের আম আদমি যেটা সবচেয়ে বেশি ব্যবহার করে সেটা হচ্ছে স্মার্টফোন। তাই বাজেটে যে সব জিনিসের দাম কমেছে তার মধ্যে সেটা হলো কিন্তু স্মার্টফোন এবং তার সাথে সাথে স্মার্টফোনের ইকুইপমেন্টস, সব ধরনের ইকুইপমেন্টসের স্মার্টফোনের কিন্তু দাম কমেছে, অর্থাৎ ইলেকট্রনিক প্রোডাক্টের কিন্তু দাম কমেছে। এর ফলে আগামী দিনে স্মার্টফোন বা চার্জার বা হেডফোনের মতো প্রোডাক্ট কিন্তু সস্তা হতে চলেছে, এটা কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। এবং তার সাথে সাথে এমন কিছু প্রোডাক্ট রয়েছে যেখানে কিন্তু ট্যাক্স একদম ছেড়ে দেওয়া হয়েছে, যেমন হচ্ছে অনলাইন, যে অনলাইন যে ই কমার্স রয়েছে সেখানে ওয়ান পার্সেন্ট টিডিএস ছিল, সেটাকে কমিয়ে zero point one zero percent করে দেওয়া হয়েছে, মানে নাইনটি পার্সেন্ট কমিয়ে দেওয়া হয়েছে টিডিএসকে। তার মানে আগামী দিনে আমরা অনলাইনের মাধ্যমে আরও বেশি প্রোডাক্ট কিন্তু কেনাকাটা করতে পারবো সস্তায়। ই কমার্সকে কিন্তু একটুখানি এগিয়ে দেওয়ার চেষ্টা এই প্রকল্পের মাধ্যমে। এছাড়া আপনাকে ক্লিয়ারলি বলি যে যে সমস্ত প্রোডাক্ট চায়না থেকে আমদানি হয় সেই ধরনের প্রোডাক্টের উপরে কিন্তু ট্যাক্স বাড়িয়ে দেওয়া হয়েছে। হ্যাঁ, কারণ সরকার এখানে চাইছে যে টেলিকম, যেমন টেলিকম ডিপার্টমেন্ট বা বিভিন্ন ধরনের যে মেডিসিন, মেডিসিনের জন্য যে ধরনের জিনিস প্রয়োজন হয় যেগুলো বিশেষত চায়না থেকে আমদানি হয়, সেই ধরনের ডিভাই জিনিসের উপরে কিন্তু ট্যাক্সকে বাড়িয়ে দেওয়া হয়েছে। এছাড়া সোনা, রূপো, চাঁদি, এছাড়া প্লাটিনাম, এগুলোর উপরে ট্যাক্সকে কমিয়ে দেওয়া হয়েছে। প্রায় বারো থেকে আঠেরো পার্সেন্ট ট্যাক্স ছিল বা ডিউ এক্সাইজ ডিউটি ছিল সেটাকে কমিয়ে প্রায় ছ পার্সেন্টের কাছাকাছি নিয়ে চলে আসা হয়েছে। এর কারণ হচ্ছে যে যেটা পাচার হতো, স্মাগলিং হতো, সেটাকে আটকানোর জন্য এই প্রচেষ্টাকে করা হয়েছে। তার কারণ হচ্ছে স্মাগলিংয়ের ক্ষেত্রে মানুষ এই ট্যাক্সটাকে অ্যাভয়েড করতে চাইতো পনেরো পার্সেন্ট, তো সেটাকে কমিয়ে এখন পাঁচ পার্সেন্টে নামিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে। এবার ট্যাক্স, মধ্যবিত্ত সাধারণ মানুষ এই ট্যাক্স নিয়ে খুব জেরবার। ট্যাক্স নিয়ে ওল্ড রেজিম রয়েছে এবং নিউ রেজিম রয়েছে। ওল্ড রেজিমে কিন্তু কোনো প্রকার ছেড় ছাড় করা হয়নি বা হাত দেওয়া হয়নি। নিউ রেজিমে কিন্তু বেশ কিছু চেঞ্জেস করা হয়েছে। তো যেখানে নিউ রেজিম ছিল সেখানে তিন থেকে জিরো থেকে তিন ছিল, তিন থেকে ছয় যে স্ল্যাবগুলো ছিল সেখানে বেশ কিছু চেঞ্জেস করা হয়েছে। আপনাকে আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনি দেখে নেবেন। তিন থেকে জিরো থেকে তিন তিন লাখ পর্যন্ত কোনো ট্যাক্স এখন দিতে হচ্ছে না। তিন থেকে সাত লাখ পর্যন্ত পাঁচ পার্সেন্ট, এটা কিন্তু আগে দশ পার্সেন্ট ছিল, অর্থাৎ পাঁচ পার্সেন্টের একটা মুনাফা আপনার প্রায় এক থেকে দেড় লাখ সেভিংস হয়ে যাবে। সাত থেকে দশ লাখ এটা দশ পার্সেন্ট করে দেওয়া হয়েছে। দশ থেকে বারো লাখ কিন্তু পনেরো পার্সেন্ট, এবং বারো থেকে পনেরো লাখ কুড়ি পার্সেন্ট, এবং অ্যাবভ পনেরো লাখের পরে সেটা কিন্তু থার্টি পার্সেন্ট ট্যাক্স করে দেওয়া হয়েছে। তো বুঝতেই পারছেন নিউ রেজিম ট্যাক্সে কিন্তু বেশ কিছু বেনিফিটেড দেওয়া হয়েছে, এবং এই এটা সরাসরি যারা বেতনভুক্ত মানুষ স্যালারি পান তাদের ক্ষেত্রে এটা কিন্তু একটা ভালো জায়গা তৈরি করে দিয়েছে সরকার। বন্ধুরা, এত কিছু হচ্ছে কিন্তু গঠবন্ধন সরকার, জোট সরকার, সেই দুই পার্টনার আমাদের পাল্টিরাম নীতিশবাবু এবং চন্দ্রবাবু নাইডুর জন্য কি থাকলো সেটাও তো জানা দরকার বাজেটের মাধ্যমে, তাই না? তো বাজেটে এই দুজন মানুষের জন্য অনেক কিছুই রয়েছে যেটা নিয়ে আমরা কথা বলবো একদম এন্ডে। আর তার আগে বলি যে মুদ্রা লোন, আমরা যারা মুদ্রা লোন নিই তাদের ক্ষেত্রে যে দশ লাখ ছিল, দশ লাখের ক্ষেত্রে সেটাকে কুড়ি লাখ পর্যন্ত করে দেওয়া হয়েছে, অর্থাৎ বিনা সিকিউরিটি লোনকে প্রায় কুড়ি লাখ পর্যন্ত করে দেওয়া হয়েছে। অর্থাৎ আরামসে আপনি কিন্তু মুদ্রা লোন এবার থেকে পাবেন। এছাড়া যে সমস্ত স্টুডেন্টরা পড়তে চায় এবং পড়ার জন্য লোন নিতে চায় তাদের ক্ষেত্রেও দশ লক্ষ টাকা লোন করে দিয়েছে সরকার, এবং সেটা সম্পূর্ণ সরকারের গ্যারান্টিতে। এখানে কিন্তু ক্লিয়ারলি বলছি, পড়ার জন্য কিন্তু আপনি বিদেশে গেলে চলবে না, ভারতবর্ষের মধ্যে যদি আপনি পড়াশুনো করেন তাহলেই আপনি লোন পাবেন। বিদেশে পড়তে গেলে আপনি কিন্তু সরকার কোনো গ্যারেন্টার আপনার হবে না, এবং লোন আপনি হয়তো পেতে পারবেন কিন্তু সরকার তার দায়বদ্ধতা নেবে না। এছাড়া স্পেস টেকনোলজির ক্ষেত্রে যে সমস্ত কোম্পানি আমাদের স্টার্ট আপে আসছে বা আমাদের স্পেস নিয়ে কাজ করছে বা আমাদের মেক ইন ইন্ডিয়া নিয়ে কাজ করতে চাইছে তাদের জন্য স্টার্ট আপের হাজার কোটি টাকার মতো বাজেটে আলাদা ধরা রয়েছে, এবং আমাদের দেশীয় পণ্য যাতে ব্যবহার হয়, দেশীয় প্রোডাক্ট যাতে আরও বেশি তৈরি হয় তার দিকেও নজর দেওয়া হয়েছে এবছরের এই বাজেটে। বন্ধুরা, তাহলে আমরা ভিডিওর একদম শেষের পর্বে চলে এসেছি। যদি ভালো লাগে এতক্ষণ তাহলে লাইক, কমেন্ট, শেয়ারের সাথে সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন বাজিয়ে দেবেন আর টেলিগ্রামে অবশ্যই জয়েন করবেন। এবার দুজনকে নিয়ে কথা বলবো, চন্দ্রবাবু নাইডু এবং নীতিশ কুমার। প্রথমে বিহারকে নিয়ে বলি। বিহারে প্রচুর বন্যা হয়, অনেকেই জানেন। এগারো হাজার কোটি টাকার প্যাকেজ দেওয়া হয়েছে বিহারে বন্যা নিয়ন্ত্রণ করার জন্য। বৌদ্ধগয়া থেকে বিহারে আলাদা এয়ারপোর্ট থেকে শুরু করে আলাদা কলেজ থেকে শুরু করে আলাদা রোড, বৌদ্ধগয়ার জন্য স্পেশাল করিডোর, সব কিছু দিয়েছে বিহারকে। কিন্তু একটা জিনিস বিহারকে দেয়নি, সেটা হচ্ছে স্পেশাল স্ট্যাটাস, যেটা নিয়ে অলরেডি বিহারের বিরোধীরা কিন্তু কথা বলেছেন, নীতিশ কুমারকে বিদ্ধ করেছেন। কিন্তু নীতিশ কুমার সেটাও বলেছেন যে আমি যেটা পেয়েছি সেটা অনেক, এবং সত্যি এটা অনেক, কারণ বিহারের জন্য প্রচুর প্যাকেজ কিন্তু অলরেডি ঘোষণা করেছে আমাদের কেন্দ্রীয় সরকার। উল্টো দিকে চন্দ্রবাবু নাইডু যে আশা নিয়ে আমাদের এই সরকারে এসেছিলেন, সেই চন্দ্রবাবু নাইডুও কিন্তু খালি হাতে যাননি। চন্দ্রবাবু নাইডু প্রায় দশ হাজার কোটি টাকার প্যাকেজ তাদের নতুন যে রাজধানী অমরাবতী, ঠিক আছে, অর্থাৎ তামিলনাড়ুর যে রাজধানী, অন্ধ্রপ্রদেশের রাজধানী তামিলনাড়ু, সেখানে যে নতুন প্রজেক্ট চলছে অমরাবতী, সেই প্রজেক্টের জন্য দশ হাজার কোটি টাকার প্যাকেজ তিনি কিন্তু আদায় করে নিয়েছেন। এবং তার সাথে সাথে আরও বেশ কিছু সেন্ট্রাল গভর্নমেন্টের প্রজেক্ট অলরেডি অন্ধ্রপ্রদেশে চলছে এবং আগামী দিনে চলবে, সেটাও কিন্তু এই বাজেটে ধরা হয়েছে। তো এবং যে যে রানিং প্রজেক্টগুলো চলছে সেগুলোকেও যাতে তাড়াতাড়ি শেষ করা হয় সেদিকেও কিন্তু নজর দেওয়া হচ্ছে এই বাজেটে। তাহলে বুঝতে পারছেন এবছরের এই budget কিন্তু মোদী সরকারের কাছে একটা বিশাল বড় চ্যালেঞ্জ ছিল। তার কারণ হচ্ছে একদিকে সাধারণ মানুষের অসন্তোষ, কৃষকের অসন্তোষ, বেকারদের অসন্তোষ, মধ্যবিত্ত মানুষের অসন্তোষ, চাকুরিজীবীদের অসন্তোষ, সব কিছুকে সামলে budget করাটাই ছিল সবচেয়ে একটা বড় চ্যালেঞ্জ। আশা করছি যে এই budget আমাদের কাছে ততটা ভালো না হলেও কিছুটা হলেও স্বস্তির নিঃশ্বাস ফেলতে দেবে। সাধারণ মানুষ তাদের রোজ দিনের খরচ বাঁচিয়ে হয়তো কিছু টাকা তারা রোজ মানে সেভিংস করতে পারবে এই বাজেটের মাধ্যমে। দেখা যাক, বড় লোকেদের জন্য তো সরকার অনেক কিছু করেছে, জিএসটি থেকে শুরু করে অনেকেই অনেক কিছুতেই ছাড় দিয়েছে, কিন্তু সাধারণ মানুষের জন্য সত্যি কি ক্যাঁচকলা থাকলো নাকি লবডঙ্কা থাকলো নাকি জিরো থাকলো, সেটা ডিসিশন করবেন আপনি। আপনার এই budget নিয়ে কি মতামত রয়েছে সেটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না, আর আমাদের এই নতুন ভিডিও বানানোর প্রয়াস কেমন লাগলো সেটাও জানাতে ভুলবেন না কমেন্ট বক্সের মাধ্যমে। দেখা হবে পরের দিন এরকমই কোনো একটা ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।